তারা যে খুব বেশি ধার্মিক তা না, তারা দেখা যায় ঠিকই সন্ধ্যা হলে একদম নাটক নিয়ে বসতো।
আমি আজ পর্যন্ত আমার সামনে দাঁড়িয়ে কারো কোনো কিছু বলার সাহস হয়নি।
তাহসান আমার থেকে বেশি তার প্রাক্তন স্ত্রী ও মেয়েকে নিয়ে পড়ে থাকতো। স্বামী হিসেবে আমি ওকে আমার মতো করে পাইনি। অবশেষে মুখ খুলল রোজা আহমেদ। কেন তাদের মধ্যে দূরত্ব বেড়েছে সে বিষয়টি ক্লিয়ার করেছে।
তা না, তারা দেখা যায় ঠিকই সন্ধ্যা হলে একদম নাটক নিয়ে বসতো।
শুধুমাত্র মিথিলার জন্যই নাকি তাদের এই দূরত্ব। মিথিলার সাথে সম্পর্ক না থাকলেও একমাত্র মেয়ে আয়রাকে কেন্দ্র করে তাদের প্রায় দেখা হতো, এমনকি তারা একসঙ্গে সময় কাটাতো, যা কোনোভাবে মেনে নিতে পারেনি রোজা আহমেদ।
ইউএসএ তে ব্যাক করার পর থেকে কাজের প্রেশার যেন কমছেই না।
হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই ঘুরে বেড়াচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার পাতায়। এবার এই নিয়ে নাকি মুখ খুলেছে রোজা আহমেদ। তিনি নাকি বলেছেন, মিথিলা এবং একমাত্র মেয়ে আয়রাকেই বেশি সময় দিত। নিজের স্বামী হলেও স্বামীর মতো করে কখনোই তাকে কাছে পেত না রোজা আহমেদ। তাই তো তাদের মধ্যে দিনকে দিন দূরত্ব বেড়ে যাচ্ছিল।
Will you marry me?
আর এই দূরত্ব থেকেই এখন বিচ্ছেদের সিদ্ধান্ত। তাহসান নিজেই নাকি রোজাকে ছেড়ে দিতে চেয়েছে। রোজা অনেক চেষ্টা করেছে সংসারটাকে টিকিয়ে রাখার, কিন্তু মিথিলা ও আয়রার জন্য কোনোভাবেই সেটা পারেনি। রোজা আরো উল্লেখ করে, আমাদের বয়সের পার্থক্যও অনেক, তারপরেও আমি তাহসানকে অনেক ভালোবাসতাম। আমি তার মেয়েকেও মেনে নিয়েছি, কিন্তু তাদের ঘন ঘন দেখা করা, আমাকে সময় না দিয়ে মেয়ে এবং মিথিলাকে নিয়ে পড়ে থাকাটা কোনোভাবে মেনে নিতে পার। এরপর এক পর্যায়ে আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। তাহসান নিজেকে কোনোভাবেই পরিবর্তন করছিল না, সে নিজে থেকে আমার কাছ থেকে সরে যায়, এমনটাই জানালেন রোজা আহমেদ। তো ভিউয়ার্স, তাহসান কি রোজা আহমেদকে ছেড়ে দিয়ে ঠিক করেছে? তার কি উচিত হয়েছে নিজের স্ত্রীকে বাদ দিয়ে মিথিলাকে সময় দেয়া? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।